আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আমাদের প্রত্যেকের জীবনে এমন কিছু সমস্যা থাকে যে সমস্যা থেকে মুক্তির কোনো পথ আমরা খুঁজে পাই না। এমন কিছু অসুখ বিসুখের মধ্যে আমরা মাঝে মধ্যে আক্রান্ত হই যে অসুখ বিসুখ থেকে রক্ষার, মুক্তির কোনো পথ আমরা খুঁজে পাই না। আমাদের জীবনে এমন কিছু আশা মাঝে মধ্যে আমাদের মনের মধ্যে চলে আসে যে আশা পূরণের কোনো পথ আমরা খুঁজে পাই না। আবার এমন কিছু শত্রুর দ্বারা আমরা আক্রান্ত হই যেসব শত্রুর হাত থেকে বাঁচার কোনো রাস্তা আমরা খুঁজে পাই না। তো বন্ধুরা আমার, এমন সব জটিল সমস্যার সমাধানে আজকে আমি এমন কিছু আমল নিয়ে কথা বলবো যে আমলগুলো করলে আপনি নিঃসন্দেহে, আমি আবারও বলছি, যে আমলগুলো করলে আপনি নিঃসন্দেহে আপনার জটিল ও কঠিন সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখুন, ইনশাআল্লাহ এই ভিডিওটি হতে পারে আপনার জীবনের একটা অন্যতম সেরা ভিডিও, যেটির মাধ্যমে আপনার জীবনটাই পরিবর্তন হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, প্রথম যে আমলটির কথা বলবো সেটি হচ্ছে দুরুদ শরীফ। দুরুদ শরীফ কি এটি আমরা জানি। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলা হয়েছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতের একেবারে সার কথা যেটা, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এবং তার ফেরেশতারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করে থাকেন। হে আমার বান্দারা, তোমরাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি করে দুরূদ পাঠ করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো এই দুরূদ শরীফ অনেক রকমের আছে। বিশেষ করে আমরা নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ি, এটা তো আমরা সবাই জানি এছাড়াও নানা রকমের দুরূদ শরীফ রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম দুরূদ শরীফের মাধ্যমে মানুষ নাজাত পেয়েছে। এরকম হাজারো ঘটনা হাজারো কিতাবের মধ্যে রয়েছে। বড় কোনো অসুখ বিসুখ হয়েছে, নির্ধারিত কোনো দুরূদ পাঠের মাধ্যমে সেই অসুখ বিসুখ থেকে মুক্তি হয়েছে। বড় কোনো শত্রুর আক্রমণে পড়েছে, নির্ধারিত কিছু দুরূদ শরীফ পাঠের মাধ্যমে সেই শত্রুর আক্রমণ থেকে সে রক্ষা পেয়েছে। বড় কোনো আযাবে পতিত হয়েছে, গজবে পতিত হয়েছে, কোনো মহামারীতে পতিত হয়েছে, নির্ধারিত কিছু দুরূদ শরীফ পাঠের মাধ্যমে সেই আযাব, গজব ও মহামারী থেকে সে মুক্তি পেয়েছে। এরকম হাজারো ঘটনা হাজার হাজার কিতাবের মধ্যে বর্ণিত আছে। তো বন্ধুরা আমার, এই সব কথা শুধু আমার মুখের কথা নয়, আমার হাতে যে কিতাবটি দেখতে পাচ্ছেন এই কিতাবটাও অত্যন্ত নির্ভরযোগ্য একটা কিতাব। এই কিতাবের মধ্যে দুরূদ শরীফের অসংখ্য ফজিলতের কথা বর্ণিত আছে। এছাড়াও আল্লামা শাইখুল হাদিস মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহ সহ বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহ, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহ, এভাবে নাম করা বিশিষ্ট বহু বুজুর্গের বহু কিতাবের বহু বর্ণনার মধ্যে দুরূদ শরীফের বহু ফজিলতের কথা বলা হয়েছে। তো বন্ধুরা আমার, যারা আমাদের কাছে বিভিন্ন সময়ে আসেন বিভিন্ন মুসিবত নিয়ে, আমরা যখন দেখি যে মুসিবতটা এত বড় যে মুসিবত থেকে মুক্তির কোনো পথ তার নাই, তখন আমি বিশেষ করে সবসময় তাকে একটা কথা বলে দেই যে আপনি একেবারে নিঃসংকোচে এই সমস্যা থেকে উত্তরণের জন্য আপনার জানা থাকা যে কোনো একটা দুরূদ শরীফের উপর আমল শুরু করেন। আল্লাহ সাক্ষী, আমার জীবনে আমি বহু মানুষকে দেখেছি যারা আমার কথা মতো, আমার শেখানো নিয়মে নির্ধারিত কোনো দুরূদ শরীফ পাঠ করে তারা ফল পেয়েছে। আমাকে এসে হাসি মুখে বলেছে যে স্যার, লক্ষ টাকা খরচ করে যা পাই নাই, আপনার শেখানো একটা দুরূদ শরীফ পাঠের মাধ্যমে আমি সেই সুফল পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আমার, আজকে আমি কোনো সুনির্ধারিত দুরূদ শরীফের তালিম দিব না, শুধুমাত্র একটা কথা বলতে চাই। আপনি শত্রুর আক্রমণে অতিষ্ঠ, আপনি আপনার জানা কোনো একটা দুরূদ শরীফ বেশি করে পড়া শুরু করেন। আপনার বিয়ে হচ্ছে না, কোনোভাবেই বিয়ে হচ্ছে না, আপনি ছেলে কিংবা মেয়ে, আমি আপনাকে বলবো নানান দোয়া দুরূদ বাদ দিয়া আপনি আপনার জানা কোনো একটা দুরূদ শরীফ বেশি করে পড়তে শুরু করেন। আর ওই দুরূদ শরীফ পড়া অবস্থায় মাঝে মধ্যে আপনার মনের কথাটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে বলতে শুরু করেন। আপনি পরীক্ষায় পাশ করতে পারছেন না, আপনার থেকে কম মেধাবীরাও পরীক্ষায় পাশ করে যাচ্ছে, কিন্তু আপনি পারছেন না। আপনাকে বলবো আপনি যেন আপনার জানা কোনো একটা দুরূদ শরীফ বেশি করে পাঠ করা শুরু করেন, ইনশাআল্লাহ আপনি পরীক্ষায় পাশ করে যাবেন। আপনার কোনো দুরারোগ্য ব্যাধি হয়েছে, কোনোভাবেই সেই ব্যাধি থেকে আপনি মুক্তি পাচ্ছেন না, আমি পরীক্ষার আলোকে বলছি, আপনার জানা কোনো একটা দুরূদ শরীফ, বিশেষ করে নামাজের মধ্যে যে দুরূদ শরীফ আমরা পড়ে থাকি, আপনি সেই দুরূদ শরীফ খানাও যেন বেশি করে একটু ওজিফার মতো পড়ে দেখেন, ইনশাআল্লাহ আপনার সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এভাবে কয়টা সমস্যার কথা বলবো। আপনি বিদেশ যেতে চাচ্ছেন, ভালো কোনো চাকরি খুঁজে বেড়াচ্ছেন, ব্যবসা বাণিজ্যে সফলতা চাচ্ছেন, চাকুরিতে সফলতা চাচ্ছেন, আপনার স্ত্রীকে বশীভূত করতে চাচ্ছেন, স্বামীকে বশীভূত করতে চাচ্ছেন, সমাজের বিশৃঙ্খলা থেকে নিজেকে বাঁচাতে চাচ্ছেন, পারিবারিক বিশৃঙ্খলা ঝগড়াঝাটি থেকে নিজেকে বাঁচাতে চাচ্ছেন, মুক্তি দিতে চাচ্ছেন, হতাশ না হয়ে আপনি শুধু একটা কাজ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নামাজের পাশাপাশি দুরূদ শরীফ পড়েন। তো বন্ধুরা আমার, এই দুরূদ শরীফ পড়ার জন্যে আপনার দিলটা থাকতে হবে অবশ্যই পবিত্র। আপনাকে হতে হবে নামাজি, আপনাকে হতে হবে হালাল রিজিক অন্বেষণকারী। আপনি সুদ খেলেন, হারাম খেলেন, গাঁজা খেলেন, নেশা করলেন, আর সেই মুখ দিয়ে দুরূদ শরীফ পড়লেন, আসলে সেটা হবে না। এই দুরূদ শরীফের ফজিলতের উপরে আমার জীবনের ছোট্ট একটা ঘটনা আমি এই ভিডিওর শেষের দিকে বলবো। যদি আপনাদের ভালো লাগে সেই পর্যন্ত ভিডিওটা না টেনে যেন দেখেন, ইনশাআল্লাহ এর দ্বারা আপনারা অবশ্য অবশ্যই ফায়দাবান হতে পারবেন। দুরূদ শরীফের সব থেকে বড় ফজিলত হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শন লাভ করা, অর্থাৎ স্বপ্নযোগে তার দিদার নসিব হওয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অসংখ্য অগণিত মানুষ, অসংখ্য অগণিত আউলিয়া কেরাম বেশি করে দুরূদ শরীফ পাঠের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভে ধন্য হয়েছেন। কোন কোন হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার সম্পর্কে বলা হয়েছে যে, যে ব্যক্তি স্বপ্নে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো দেখবে, সে যদি ইমানের উপরে মৃত্যুবরণ করে সে জান্নাতবাসী হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আরেকটা আমলের কথা বলে দিচ্ছি, যে কোনো সমস্যা থেকে মুক্তির জন্য তাহাজ্জুদ নামাজ। তাহাজ্জুদ নামাজ কিভাবে পড়তে হয় বিভিন্ন কিতাবের মধ্যে সহজ নিয়ম বর্ণিত আছে, একেবারে সহজভাবে আমি শিখিয়ে দিচ্ছি। ভোর রাত্রে আপনি জাগ্রত হবেন, কেননা এই সময়টার কথা বিভিন্ন হাদিসে বিভিন্ন ফজিলতের কথা বলা হয়েছে। তার মধ্যে একটা কথা হচ্ছে এভাবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন রাত্র গভীর হয় আল্লাহ রাব্বুল আলামিন তখন নিকটতম আসমানে নাজিল হন এবং বান্দাকে ডেকে ডেকে বলতে থাকেন যে কে আছো গুনাহগার, তুমি তোমার গুনাহ থেকে তওবা করো, আমি তোমার গুনাহকে মাফ করে দেব। কে আছো অভাবী, আমার কাছে তোমার রিজিকের কথা বলতে থাকো, তোমার অভাব আমি দূর করে তোমাকে আমি রিজিক দিয়ে দেব। এভাবে এক একটা সমস্যার কথা উল্লেখ করে করে আল্লাহ রাব্বুল আলামিন বলতে থাকেন নিকটতম আসমানে এসে।
তো ওই সময়টাতে আমরা অনেকেই অলসের মতো ঘুমিয়ে থাকি। আমি আপনাকে বলবো, আপনার জীবনের সমস্যা যত জটিল, যত কঠিন হোক না কেন, আপনি যেন এই সমস্যা থেকে মুক্তির জন্য সারা দুনিয়াবাসীর কাছে না গিয়ে ভোর রাত্রে উঠে অজু করে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করেন। তাহাজ্জুদ নামাজ পড়া একেবারে সহজ, কোনো আরবি নিয়তের আপনার প্রয়োজন নাই। আপনি অজু করবেন, আমি তাহাজ্জুদের নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, এই কথা বলে আপনি হাত বাঁধবেন। যথারীতি আমরা যেভাবে নফল নামাজ পড়ি, একবার সূরা ফাতিহা, সূরা ফাতিহার পরে যে কোনো সূরা মেলানো যায়। বিশেষ করে তাহাজ্জুদের নামাজে আপনি সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরাটা মেলাতে পারেন, একবার, তিনবার, সাতবার, 10 বার এভাবে পড়তে পারেন। এরপরে রুকু সেজদা করে দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়ে দুরূদ শরীফ পাঠ করে আপনি কায়মনোবাক্যে আপনার মনের কথা আপনি এই তাহাজ্জুদ সালাতের শেষে দুহাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে পারেন। আপনি পরীক্ষা করে দেখেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার বিপদ কেটে যাবে, আপনার ন্যাক আশা পূর্ণ হবে, আপনার যে কোনো মকসুদ সেটা যত জটিল হোক কঠিন হোক সেটা অবশ্যই পূরণ হবে, শত্রুর হাত থেকে বাঁচতে পারবেন, রিজিকের অভাব দূর করতে পারবেন। এগুলো আমার মুখের কথা না, এগুলো পরীক্ষিত বাস্তব কথা, বহু কিতাবের মধ্যে এগুলো আছে। আপনি আপনার জীবনে যেন একটুখানি পরীক্ষা করে দেখেন। আমি আর একটা দোয়ার কথা বিভিন্ন ভিডিওতে বলেছি, আজকেও বলি। এই দোয়াটিও বিভিন্ন হাদিসের মধ্যে এসেছে যে আপনি ভোর রাত্রে যখন সুবহে সাদেকের সময়টা শুরু হবে তখন জাগবেন, অজু করে পাক পবিত্র হয়ে জায়নামাজের মধ্যে বসে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এই দোয়াটা আপনি যদি বেশি করে পাঠ করেন, আপনার অভাব সেটা যত কঠিন অভাব হোক না কেন সেটা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। কোনো কোনো হাদিসে এই দোয়াটি 41 বার পড়ার কথা বলা হয়েছে, 121 বার পড়ার কথা বলা হয়েছে, কোথাও কোথাও এটা 500 বার পড়ার কথা বলা হয়েছে। আমি বলবো আপনার সাধ্য মতো আপনি যেন কমপক্ষে 21 বার, আর উপরে আপনি যতটা পারেন অজু করে পবিত্র হয়ে সুবহে সাদেকের সময় এই দোয়াটা পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটা পড়ে দেখেন, আপনার যে কোনো আশা পূরণের জন্য এই দোয়াটি যথেষ্ট, আপনার অভাব দূর হওয়ার জন্য এটি যথেষ্ট, আপনার চাকরির জন্য এটি যথেষ্ট, আপনার যে কোনো সফলতার জন্য এটি যথেষ্ট। আমি ব্যক্তি জীবনে এটি পড়ে এত বেশি ফল পেয়েছি যে এখনো পর্যন্ত সুবহে সাদেকের সময় আমি এই আমলটি করে যাই, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আমার, এই যে তিনটে আমলের কথা বললাম, দুরূদ শরীফ, এরপরে তাহাজ্জুদের নামাজ, আর একটা ছোট্ট দোয়া। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আবারও বলছি, আপনার সমস্যা যত বড় হোক না কেন আপনি হয় এই তিনটা আমলই করতে পারেন, অথবা এর যে কোনো দুইটা আমল করতে পারেন, অথবা এই তিনটা আমল থেকে যে কোনো একটা আমল করতে পারেন। তবে শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই হালাল রিজিক অন্বেষণকারী হতে হবে, আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, পাক পবিত্র দিলে আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য লাভের উদ্দেশ্যে এই দোয়াগুলো পড়েন, ইনশাআল্লাহ এর দ্বারা আপনি সুফল লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আমার বলেছিলাম ভিডিওটির শেষে দুরূদ শরীফের ফজিলতের উপরে আমার জীবনের ছোট্ট একটা ঘটনা বলবো, আমি সেটা বলছি। আমি যখন কামিল পরীক্ষা দেই, আমার এখনো স্পষ্ট মনে আছে যে আমি একটা শপথ নিলাম যে কোনোভাবেই নকল করব না। আমার কাছে খুব বেশি কষ্টদায়ক মনে হতো যে কামিল পরীক্ষা অর্থাৎ টাইটেল পরীক্ষা সবকটা সাবজেক্টই তো আরবি, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, তাফসির, এরপরে ফিকা, যা কিছু আছে সব কিছুই তো আরবি। এর একটা আনসার নাই যেগুলো আরবি বা কোরআন হাদিসের দলিল ছাড়া দেয়া যায়। তো আমি খুব বেশি কান্না করতাম আল্লাহর কাছে যে আল্লাহ তুমি আমাকে সেই সাধ্যটুকু দাও যে আমি যেন পারি, সবাই নকল করুক কিন্তু আমি যেন পারি একেবারে আল্লাহর হস্তে, আল্লাহর সন্তুষ্টির জন্য আমি যেন সম্পূর্ণ নকল মুক্তভাবে আমি যেন কামিল পরীক্ষাটা দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের কি ইচ্ছা, আমি খুব বেশি করে দুরূদ শরীফ পড়তাম। আমার এখনো মনে আছে পরীক্ষার হলে যাওয়ার আগে আমি যখন খুব বেশি দুরূদ শরীফ পড়তাম, দুরূদ শরীফ পড়া অবস্থায় ওই দিনের পরীক্ষার যে প্রশ্নপত্র যা হবে সেটা কিন্তু আমি কানে কানে শুনতাম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অর্থাৎ আমি কানে শুনতাম ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এভাবে পাঠ করে শোনানো হচ্ছে কোনো একটা হাদিস বা কোনো একটা আয়াতের অংশ বা কোনো একটা প্রশ্নের আনসার কানে কানে কেউ যেন আমাকে পাঠ করে শোনাচ্ছে। আমি সাথে সাথে সেটা নোট করে রাখতাম, পরীক্ষার হলে গিয়ে দেখতাম যে সেটাই এসেছে, আলহামদুলিল্লাহ। এভাবে আমি একেবারে চাক্ষুষ কামিল পরীক্ষায় আমি যখন সবার থেকে ভালো রেজাল্ট করলাম, আমার কাছে দুনিয়াতে যত ঘটনা আমি দেখেছি আমার জীবনে তার থেকেও সব থেকে এই ঘটনাটাই আমার কাছে বিস্ময়কর যে শুধুমাত্র দুরূদ শরীফ পাঠের মাধ্যমে আমি একটা পরীক্ষার সবকিছুই আমি জেনে যেতাম শুধুমাত্র দুরূদ শরীফের মাধ্যমে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা একটা ছোট্ট ঘটনা। এছাড়াও আমার জীবনে দুরূদ শরীফের পাঠের মাধ্যমে আরো অনেক নিয়ামতের কথা আছে, আমি সেগুলো উল্লেখ করতে চাই না। আমি আপনাদেরকে বলতে চাই, যারা আপনারা বিপদগ্রস্ত আছেন, যত বড় বিপদেই পড়েন না কেন, দুরূদ শরীফের অভ্যাসটা যেন আপনারা করেন, তাহাজ্জুদের অভ্যাসটা যেন আপনারা করেন। আর যে ছোট্ট আমলটার কথা বললাম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই আমলটা যেন আপনারা করেন। ইনশাআল্লাহ এর মাধ্যমে আপনারা আপনাদের যে কোনো আশা, যে কোনো সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। বন্ধুরা আমার, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই এই ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন।
যাতে করে তারা ভালো কিছু শিখতে পারে। আর এই সাইফুল স্যার নামের এই চ্যানেলে এখন থেকে আমি নিয়মিত কিছু ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করব। আর আপনারা কোন ধরনের ভিডিও চান একটু কমেন্ট করে জানাবেন। আর যারা আমার সাথে দেখা সাক্ষাৎ করতে চান তারা আমার হাতে থাকা এই যে কাগজের মধ্যে নম্বর, এই নম্বরে সরাসরি আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন, অথবা আমার সাথে ভিডিও কলেও আপনারা যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।